বাঙালিদের আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে,
পরশুদিন বাংলাদেশে ফিরে আসবো, একটা অন্তত এইটা দেখে ফিরতে চাই।
এখন আর কোনো রাজনীতি নয়, সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনার নেতৃত্বে।
হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, সবাই আমরা আমাদের দেশকে ভালোবাসি।
সম্মানিত ভিউয়ার্স, আবারও নতুনভাবে আন্দোলনের ডাক দিল নেতারা। যে নেতারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন বাইরের দেশে, বাইরের দেশ থেকে তারা আন্দোলনের ডাক দিল। আপনারা সকল তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি যে কোন কোন নেতা বাংলাদেশের মধ্যে আবারও আন্দোলনের ডাক দিল, কেনই বা তারা আন্দোলনের ডাক দিল। তো চলুন ভিডিওগুলো দেখে আসি।
বিচার আমরা চাই। আর আমি আবার বললাম যে আমাদের আইন রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা ঠিক আপা, এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
না না, আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা, জয় বাংলা। আপা আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে এই সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলায় রেখে দেয়, আর
জি জি,
সকালবেলা উঠেই পত্রিকাতে সয়লাব, বাংলাদেশের সব ইলেকট্রনিক্স মিডিয়াতে সয়লাব, যে আপনারা জানেন। এর মধ্যে আশ্চর্যের বিষয় হচ্ছে গিয়ে, আপনারা জেনে আশ্চর্য হবেন যে তার আগেই আমি তার বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছিলাম।
প্রতিদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিক আহ্বানেও উপেক্ষা, নানা ফাঁক ফোকরে শহর থেকে
কর্মী বাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেছে, তাকে টাইনে এনে ঝুলায় গুলি করে মারে, পুলিশে পিটায় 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 মারা, এইরকম বীভৎস ঘটনা কে দেখছে? আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো ছলা গুলি হতো, সেখানে তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি জি।
তাহলে আবার বোরকা পরে ছেলেরা বোরকা পরে মেয়ে ছেলেদের নেমেও মারে, এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যেন একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে এই দেশটা মানুষ।
যে 2009 সালে উনি যে এমডি হিসাবে নিয়োগ পাইছিলেন, এইখানেই ঘষা মাজা করে, মানে ওইখানেই দুর্নীতির আশ্রয় নিয়ে উনি এমডি হিসাবে নিয়োগ পাইছেন। ওই সময়ের বোর্ড যারা ছিলেন বোর্ডে, তারাও এটা কোনো না কোনোভাবেই দায় এড়াইতে পারেন না। এই বোর্ডের সামনেই বোর্ডের এবং তার নিয়োগপত্র দেখলেই আপনারা বুঝতেন যে উনি যে দুর্নীতি করে আসছেন। আমি
প্রতিদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিক আহ্বানেও উপেক্ষা, নানা ফাঁক ফোকরে শহর থেকে গ্রামের দিকে অনিশ্চিত অভিযাত্রার যেন বিরাম নেই। অপ্রয়োজনে ঘোরাঘুরির প্রবণতাও অপ্রতিরোধ্য।
আসুন আমরা অদৃশ্য এই শত্রু বিরুদ্ধে ঘরে ঘরে সচেতনতার দুর্গ গড়ে তুলি। সম্মিলিত শক্তি দিয়ে আসুন আমরা প্রতিহত পরাজিত করি। সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই। ভুলে গেলে চলবে না, এখন আর কোনো রাজনীতি নয়। এখনকার রাজনীতি হচ্ছে সচেতনতা দুর্গ গড়ে তোলা, প্রতিরোধ করা। আসুন আমরা দল, মত, শ্রেণী, পেশা নির্বিশেষে আমাদের সকলেরই সুরক্ষার স্বার্থে ঐক্যবদ্ধ লড়াইয়ে অবতীর্ণ। জয় আমাদের হবে ইনশাআল্লাহ।
মধ্য দিয়ে স্বাধীন করেছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এতগুলো মানুষের নষ্ট নয় সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে, এটা আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নত করার জন্য, তাই না?
জি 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 জি
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা জানতে পারবেন যে যে নেতারা আন্দোলনের ডাক দিয়েছেন, কেন ডাক দিয়েছেন, সেই নেতার মুখ থেকেই আপনারা শুনতে পারবেন। তো চলুন ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা মূল রহস্যগুলো জানতে পারবো যে নেতারা আন্দোলনের ডাক দিয়েছেন।
আর আলোচনা চলতে পারে না। বাংলাদেশে যদি দুর্নীতি বিরোধী অভিযান চলতে হয়, দুর্নীতির বিরুদ্ধে যদি কথা বলতে হয়,
আসুন আমরা অদৃশ্য এই শত্রু ভুলে গেলে চলবে না। এখন আর কোনো রাজনীতি নয়। সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই। সুনামির মতো বিধ্বংসী আলোড়ন তুলে ভারত কাঁপছে
আপনারা যেভাবে আছেন আপনারা সবাই থাকেন, আর আপনারা 15 আগস্ট যথাযথ মর্যাদার সাথে পালন করেন, ওরকম
শেখ হাসিনা ভয় নাই,
আপনাদের সাথে আছি।
জি, আপনি হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন আপা।
তো ভালো থাকেন, আর আমাদের ডাক্তার মনে রাখবে, সবাই একটু সাবধানে থাকেন। এখন আর আগের মতো করবেন না,
না, জি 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 আপা,
ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
সবাই শুভেচ্ছা। আচ্ছা।
শেখ হাসিনা ভয় নাই,
রিয়াদে, বোন হারা ভাইয়ের আর্তনাদে সারা পৃথিবীর আকাশ ভারী। নতুন নতুন ধরন এসে ভয়ঙ্কর রূপ নিয়েছে মৃত্যুর মিছিল। সকালে ঘুম ভাঙলে নতুন নতুন মৃত্যুর খবর। জীবনে যারা এত কাছের মানুষ, প্রাণঘাতী প্যান্ডেমিক তাদের কত দূরে সরে নিয়ে যায়। আপন মানুষেরা কাছে বেড়ে না, দূর থেকে কেবল নিঃসীম শূন্যতা হৃদয় ভারাক্রান্ত হয়। বাড়ছে কর্মহীন বেকারদের দীর্ঘ মিছিল, বেপরোয়া মানুষদের ছুটন্ত মিছিল।
চোখে।
অব্যাহতি প্রদান করা হয়েছে। হয়তো 1-2 বছর পরে এমনিতেই তো হয়তো কমিটি থাকবে না। এখনো আমি বিশ্বাস করি মৃত্যুর আগ পর্যন্ত আমি জয় বাংলার লোক। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা জেনেছেন যে সাময়িকভাবে অব্যাহতি প্রদান করা হয়েছে, যে এখানে রিয়াকশনটা হচ্ছে গিয়ে খুবই পজিটিভ। আমি বিশ্বাস করি দল যখন কোনো সিদ্ধান্ত নেয় তখন দলের ভালো হবে এরকম চিন্তা করেই সিদ্ধান্ত নেয়। জয় বাংলা, বঙ্গবন্ধু এটি ওতপ্রোতভাবে জড়িত। যারা জয় বাংলা এবং বঙ্গবন্ধুতে বিশ্বাস করে না তাদের নৈতিকভাবে কোনো অধিকারই থাকে না এই বাংলাদেশে থাকার। কারণ আমাদের বঙ্গবন্ধু হচ্ছেন গিয়ে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক। আমি শুধু এই কথাটুকু বলার চেষ্টা করেছি যে এটি বুকে ধারণ করতে হয় এবং এটা সব সময় বাংলাদেশ এই স্লোগান, যা জয় বাংলা এবং জয় বঙ্গবন্ধু, এই স্লোগানটি সব সময় হবে বাংলাদেশের স্বার্থে, আওয়ামী লীগের স্বার্থে, আপামর মানুষের স্বার্থে। এই পদ থেকে আমাকে অব্যাহতি দেওয়ার জন্য আমার মন খারাপ হয়নি। আমার মন খারাপ হয়েছে হচ্ছে গিয়ে যারা আমাকে খুব
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমরা বুঝতে পারলাম যে কোন নেতারা কি ধরনের বক্তব্য দিলেন। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমরা বুঝতে পারলাম শেখ হাসিনার কথা অনুযায়ী সকল নেতারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন, কেননা বাংলাদেশ থেকে শেখ মুজিবের মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, এই কারণে শেখ হাসিনার গায়ে লাগছে, এই জন্য তিনি সকল নেতাদেরকে বলছেন, সকল নেতারা এই বিষয় নিয়ে কথা বলতেছেন। এবং শেখ মুজিবের 15ই আগস্ট যে সাধারণ একটি ছুটি ছিল সেই ছুটিও বাতিল করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।